মোহাম্মদী ইসলাম কোনো কিতাব দ্বারা চলবে না। মোহাম্মদী ইসলাম কখনোই কিতাব দ্বারা চলে না। মোহাম্মদী ইসলাম সিনা থেকে সিনা, সিনা থেকে সিনা, সিনা থেকে সিনায় চলেছে। আপনি নিজের সিনাকে আলোকিত করবেন এবং আপনার থেকে আরো দশজন তার সিনাকে আলোকিত করতে পারবে। তাহলে এই পুরো বিদ্যা, পুরো কার্যক্রমটাই হচ্ছে নিজেকে আলোকিত করার বিদ্যা, নিজেকে আলোকিত করার কার্যক্রম। তাই আমরা যারা নিজেদেরকে আশেকে রসুল বলি, আমরা প্রতিনিয়ত যেন চেষ্টা করি নিজেকে আলোকিত করতে, নিজেকে চরিত্রবান বানাতে, নিজেদের অন্তরের খারাপিগুলোকে দূর করতে, নিজেদের অন্তরের কুলসতাগুলোকে দূর করতে। তাহলে মোহাম্মদ ইসলাম প্রতিষ্ঠিত হবে। মোহাম্মদ ইসলাম কোনো কিতাব দ্বারা চলবে না। মোহাম্মদ ইসলাম কখনোই কিতাব দ্বারা চলে না। মোহাম্মদ ইসলাম সিনা থেকে সিনা, সিনা থেকে সিনা, সিনা থেকে সিনায় চলেছে। আপনি নিজের সিনাকে আলোকিত করবেন এবং আপনার থেকে আরো দশজন তার সিনাকে আলোকিত করতে পারবে। তাহলে এই পুরো বিদ্যা, পুরো কার্যক্রমটাই হচ্ছে নিজেকে আলোকিত করার বিদ্যা, নিজেকে আলোকিত করার কার্যক্রম। তাই আমরা যারা নিজেদেরকে আশেকে রসুল বলি, আমরা প্রতিনিয়ত যেন চেষ্টা করি নিজেকে আলোকিত করতে, নিজেকে চরিত্রবান বানাতে, নিজেদের অন্তরের খারাপিগুলোকে দূর করতে, নিজেদের অন্তরের কুলসতাগুলোকে দূর করতে। তাহলে মোহাম্মদ ইসলাম প্রতিষ্ঠিত হবে।